একবার ভেবে দেখুন, আপনার স্কুলের সেই পুরনো বইগুলি, আলমারিতে রাখা হলদে পাতার সেই উপন্যাস আর লাইব্রেরির তাকের সেই ভারী বইগুলোর কথা। এই বইগুলো ছাপা হয়েছিল কোথায় আর কারা ছেপেছিল এই বইগুলো, যেন দশকের পর দশক ঠিক তেমনই রয়ে গেছে? এই প্রশ্নের উত্তরেই আসে একটি নাম, Chatterjee and Sons. Chatterjee and Sons শুধু একটা ছাপাখানা ছিল না, এটা ছিল এমন একটা জায়গা যেখানে বই ছাপা মানে ছিল একটা দায়িত্ব। এখানে বই ছাপা হতো তাড়াহুড়ো করে নয়, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা অক্ষর ভালো করে দেখে তারপরে ছাপা হতো। সময়টা ছিল ঊনবিংশ শতকের শেষের দিকে। কলকাতা তখন ব্রিটিশদের মস্তিষ্ক। কলেজ স্ট্রিটের বইয়ের দোকান, ছাপাখানার শব্দ আর বউবাজারের কাগজ আর কালির গন্ধ, ঠিক এই পরিবেশেই তৈরি হয়েছিল চাটুজ্জে অ্যান্ড সন্স। তখন ছাপাখানা খোলা মানে শুধু একটি ব্যবসা ছিল না, তার মানে ছিল শিক্ষাকে চিরস্থায়ী করা এবং জ্ঞানকে ভবিষ্যতের জন্য ধরে রাখা। আর চাটুজ্জে অ্যান্ড সন্স ঠিক এই কাজটাই করেছিল। সেই কারণে শিক্ষা প্রতিষ্ঠান, সরকার, প্রকাশক সবাই ভরসা করত এই প্রেসের ওপর। এদের অন্য প্রেসের থেকে আলাদা করেছিল একটা জিনিস, সেটা হলো discipline। যখন অন্য প্রেসের ভুল ছাপা, অসমান অক্ষর, ঢিলা binding দেখা যেত, চাটুজ্জে অ্যান্ড সন্স সেখানে বলতো ভুল হলে আবার ছাপা হবে। চাটুজ্জে অ্যান্ড সন্স আধুনিক মেশিন এনেছিল ছাপার জন্য। তারা ভালো কালি ব্যবহার করত আর প্রত্যেকটা ট্রেন্ড কর্মী দিয়ে কাজ করাতো এক একটা শিল্পীর মতন করে। আজও বহু লাইব্রেরিতে দেখলেই বুঝতে পারবেন চাটুজ্জে অ্যান্ড সন্সের বই অক্ষর এখনো স্পষ্ট, পাতাগুলো এখনো শক্ত এবং binding এখনো টিকে রয়েছে। সময় এখানে সব থেকে বড় এভিডেন্স। আমার মনে হয় চাটুজ্জে অ্যান্ড সন্স আমাদের একটা খুব বড় শিক্ষা দিয়েছে যে কোয়ালিটি কখনো দ্রুত হয় না। আজকে আমরা স্পিডের পেছনে ছুটি, কিন্তু এই সংস্থাগুলো তৈরি হয়েছিল ধৈর্য, যত্ন আর দায়বদ্ধতা দিয়ে। এরকমই হারিয়ে যাওয়া হেরিটেজ, বিজনেস স্ট্র্যাটেজি এবং কালচারের গল্প জানতে হলে ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন।